হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি আজ তালের বড়া তৈরি করে দেখাবো। তালের বড়া তৈরি করছি। তাল ছাড়িয়ে নিলাম, নিয়ে খোলাগুলো ফেলে দিচ্ছি। খোলাগুলো ফেলে দিয়ে এই ঝুড়িতে ফেলে তালগুলো মেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। ঝুড়িতে করে মেজে নিচ্ছি। নিয়ে ময়দা দিলাম এক বাটি, দু বাটি ময়দা দিয়ে দিলাম। সুজি দিয়ে দিলাম এক বাটি। নাড়াচাড়াটা মিক্স করে নিচ্ছি। এটা মিক্স করে নিলাম। নিয়ে এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার তাল ঘটাগুলো দিয়ে দিলাম, দিয়ে গরম করে নিয়ে ফুটিয়ে নিচ্ছি। তালটা ফুটিয়ে নেব। দেখুন কিরকম ঘন হয়ে এসেছে, ফুটেও গেছে। এতে চিনি দিয়ে দিচ্ছি এক বাটি। চিনিটা ঘুটে দিচ্ছি। এতে এক চামচ লবণ দিয়ে দিলাম। নারকেল কুড়া দিয়ে দিচ্ছি, দিয়ে ঘুটে দিচ্ছি। এটা শুকনো শুকনো হয়ে যাবে। দেখুন কত সুন্দর ঘন হয়েছে আর কত ভালো হয়েছে, লাল হয়েছে। এবার সেই ময়দার সুজিটা দিয়ে দিচ্ছি এর ভিতরে।
তালের ভিতরে ময়দা সুজিটা দিয়ে দিয়ে ঘুটে নিচ্ছি, ঘুটে দিয়ে দিচ্ছি। এটা শুকনো হবে, মিক্স করে নিচ্ছি ভালো করে, সবটা একসঙ্গে মিক্স করে শুকনো হয়ে গেছে, ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা তুলে নিচ্ছি একটা পাত্রে, নিয়ে হাত দিয়ে চটকে নিচ্ছি। দেখুন কত ভালো হয়েছে। এটা মিক্স করা হয়ে গেছে। এবার এটা তুলে ছোটো ছোটো লেচি কেটে নেব। ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি, নিয়ে একটা হাত দিয়ে গোল করে দেব। হাত দিয়ে গোল করে একটা পাত্রেতে রেখে দেব। দেখুন কত সুন্দর গোল হয়েছে, লাড্ডুর মতন তৈরি হয়েছে। যেরকম লাড্ডু তৈরি করে না, লাড্ডুর মতন তৈরি হয়েছে। সবটাই করে নিচ্ছি, সবটাই গোল গোল করে নিচ্ছি। নিয়ে একটা পাত্রে এটা ঢে তুলে নেব। হ্যাঁ, সবটা হয়ে যাওয়ার মতন হয়েছে। সব আপনারা সবটা করে নেব, নিয়ে হয়ে গেছে, হয়ে গেছে সবটাই। এবার এটা আঁচে বসিয়ে দেব, দিয়ে এটা ঢাকা দেব দশ কুড়ি মিনিটের মতন। কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, দিয়ে জাল দেব।
এটা উনুনেই রান্না করছি, দেখুন হয়ে গেছে। এবার এটা আস্তে আস্তে তুলে নেব, নিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন কত ভালো হয়েছে। এটা এবার ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। এটা ঠান্ডা হয়ে গেলে এটা খাওয়া হবে। এটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কত ভালো হয়েছে। আপনারাও বাড়ি তৈরি করে।
বলো।
আমি তালের বড়া খাচ্ছি, তালের বড়া খাচ্ছি।
ঠিক আছে।
ঠিক।